তো আমি এখন আছি জেলা সৃষ্টিশ্রী মেলাতে 2026, পূর্ব মেদিনীপুর জেলার জেলা সৃষ্টিশ্রী মেলা 2026। তো আনন্দধারা দপ্তরের অধীনে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমি সব স্টল ঘুরে তোমাদের দেখাবো, প্রত্যেকটা ব্লক থেকে এখানে স্টল এসছে এবং প্রত্যেকটা স্টল তোমাদের দেখাবো। চলো আমার সাথে থাকো, আসো। নমস্কার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লক অন্তর্গত নানকারচক গ্রাম থেকে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের প্রোডাক্ট।
পটচিত্র আইটেম।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখাও, পেছন থেকে দেখাও, পুরো স্টলটা দেখাও ভালো করে। চলে আসো, এদিকে চলে আসো। নমস্কার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গেউখালী সমবায় সমিতি থেকে আসছি।
আপনাদের কি কি প্রোডাক্ট আছে?
সব বড়ির ওপর আছে, ওই পাপোশ আছে, গহনা বড়ি, ফুল বড়ি, মশলা বড়ি, স্পেশাল সব রকমই আছে।
আচ্ছা, পুরো স্টলটা একটু ভালো করে দেখাও। বন্ধুরা, আমরা এখন আছি জেলা সৃষ্টিশ্রী মেলাতে। তো আমি প্রত্যেকটা স্টল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো চলে আসো এদিকে। নমস্কার, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা নাবার থেকে, পাঁশকুড়া, আমাদের পাঁশকুড়া ব্লক থেকে আমরা নাবার ব্যাংক থেকে এসেছি।
হ্যাঁ, কি কি আছে আপনাদের এখানে?
আমাদের ব্যাগ আছে, আর ওনার আছে শোপিস আছে, কাঠের জিনিসপত্র আছে।
ব্যাগ, হ্যাঁ ঠিক আছে, এগুলো ভালো করে দেখাও। হ্যাঁ, পুরো স্টলটা ভালো করে দেখাও, পুরো স্টলের। বন্ধুরা, আমরা এখন আছি জেলা সৃষ্টিশ্রী মেলাতে। চলো আমার সাথে এসো, এই চলে এসো। নমস্কার, আপনারা কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমরা নিমতৌড়ি থেকে এসেছি।
আচ্ছা, এই আপনারা কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
আমাদের দুটোর উপরে প্রোডাক্ট আছে, টেলারিং এর জিনিসপত্রও আছে আর খড়ের আছে।
ঠিক আছে, ভালো করে দেখাও এগুলো, প্রোডাক্ট গুলো ভালো করে দেখাও।
তো সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হবে, তাই এখানে তোমরা সবাই সামনে চলে এসো। এখানে আরো অনেক স্টল আছে, আমরা এক একটা স্টলে যাব। এদিকে আমরা আমাদের এখানে স্টেজ হয়েছে, এখানে অনুষ্ঠান হবে, মেলার উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো তার আগে আমি পুরো স্টলটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, যতগুলো স্টল আছে প্রত্যেকটা স্টলে আমরা যাব। চলে আসো। নমস্কার ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সিএডিসি থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের কি কি প্রোডাক্ট আছে এখানে?
আমাদের এগুলো আছে, এগুলো হচ্ছে ব্রিডিং করা হয় মাছের, মাশরুমের বীজ, ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে মাশরুমের তৈরি ছাতু, মাশরুমের আচার, আর এগুলো আছে ড্রাগন ফ্রুটের চারা আছে, সবেদা চারা আছে, ওলকপি, ব্যাস এগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you. তো এই স্টলে একবার আসা যাক। নমস্কার ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ডিমারি থেকে।
আপনারা ফুলের চারা নিয়ে এসেছেন, ঠিক আছে, খুব সুন্দর, ভালো।
হ্যাঁ।
দিয়ে চলে আসো, ভালো করে স্টলগুলো একটু দেখাও। বন্ধুরা, আমরা এখন জেলা সৃষ্টিশ্রী মেলাতে আছি, যেটা অনুষ্ঠিত হচ্ছে রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে তমলুকে। নমস্কার স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
কোনটাই থেকে?
কন্টাই থেকে এসেছেন, ঠিক আছে। আপনারা তাহলে গাম কি কি বিক্রি করছেন এখানে?
আমাদের গামছা আছে, শাড়ি আছে, টাওয়ালস আছে, লুঙ্গি আছে, সব সব খাদির সব।
আচ্ছা, সব খাদি প্রোডাক্ট, ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন, এটা একটু লাইভ চলছে, হ্যাঁ বলুন।
আমি আপনাকে চিনি, ইউটিউব দেখেছি আমি, ঠিক আছে, এই জন্য হঠাৎ করে ঢুকে ফেলেছেন, আপনাকে ফলো করি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, thank you. হ্যাঁ ঠিক আছে, চলে এসো এখানে। ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন? আপনি
কোনটাই ওয়ান
কন্টাই ওয়ান থেকে এসেছেন। আপনার এখানে সব আচারের প্রোডাক্ট।
আচারে।
আচ্ছা, আসুন এইদিকে। নমস্কার, আপনারা কোথা থেকে এসেছেন?
পটাশপুর 2।
পটাশপুর 2 নম্বর ব্লক থেকে এসেছেন। আচ্ছা, আপনাদের কি কি প্রোডাক্ট আছে?
আমাদের কাঁসা পেতলের তৈরি প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, thank you. এদিকে একটু আসো। নমস্কার ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পটাশপুর ব্লক 1 থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের কি কি এই হ্যান্ডমেড জিনিসগুলো?
হস্তশিল্প, সব হস্তশিল্প।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো তো আরো সেদিকে আরো স্টল আছে, আমরা এগুলো দেখি আর কি কি আছে। এদিকে চলে আসো, স্টল গুলো একটু ভালোভাবে দেখিয়ে দাও। আর একটু পর উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে যাবে। চলে আসো, এদিকে চলে আসো। নমস্কার ম্যাম, আপনি কোথা থেকে আসছেন?
আমি রামনগর 2 নম্বর ব্লক থেকে এসেছি।
আচ্ছা, এদিকে আসো, এগুলো এদিকে এদিকে দেখো, এদিকে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও সাউন্ড ঠিকঠাক আসছে কিনা, তোমরা একটু কমেন্ট করে জানাও সাউন্ড ঠিকঠাক আসছে কিনা। তো আমি এখন আছি জেলা সৃষ্টিশ্রী মেলাতে। তো সবগুলো স্টল এখানে যত স্টল এসছে সব স্টল আমি ঘুরে ঘুরে দেখাবো, কি কি জিনিস পাওয়া যায় তোমাদের দেখাবো। তোমরা সাথে থাকো এবং কমেন্টে জানাও সাউন্ড তোমরা ঠিকঠাক পাচ্ছ কিনা। তোরা এদিকে আসো, এদিকে আসো। নমস্কার ম্যাম, আপনারা কোথা থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর মহিষাদল থেকে।
কোন ব্লক থেকে?
কিসমত নাই করবে মহিষাদল।
মহিষাদল। আচ্ছা, আসো। নমস্কার ম্যাম। হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা চৈতন্যপুর সীতাহাটা ব্লক।
আচ্ছা ঠিক আছে, স্টোরে আসো, এখানে স্টলে আসো, ভালো করে পুরো ভালো করে স্টলটা দেখাও। এখানে। নমস্কার ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
হলদিয়া, পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে।
আচ্ছা, আপনারা সব কি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন?
আমি জুটের ব্যাগ।
হ্যাঁ বলুন।
Jute bag.
আচ্ছা, যা যা প্রোডাক্ট আছে সব বলুন, কি কি আছে?
বড়ি, আচার আর ওই সোলারের প্রদীপ, সাবান, চাল ভাজা, চালগুড়ি।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ।
আসো এইদিকে। এই মেলাটা তমলুকে হচ্ছে, তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে। একজন জিজ্ঞাসা করেছে মেলাটা কোথায় হচ্ছে, তো তোমাদের জানাচ্ছি যে এই মেলাটা হচ্ছে রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে, জেলা সৃষ্টিশ্রী মেলা, পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারা দপ্তরের অধীনে এই মেলাটি হচ্ছে।
মেলাটি কতদিন চলবে? এই মেলাটা চলবে 18ই জানুয়ারি পর্যন্ত। এটা প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত এই মেলাটি চলে। আজকে তার উদ্বোধন, 18ই জানুয়ারি পর্যন্ত চলবে। চলো স্টেজের এদিকে আসো, চলে আসো। স্টলগুলো পুরো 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 মেলাটা দেখাও, পুরো স্টলগুলো দেখাও সব। চলে আসো এদিকে। বন্ধুরা, তো আজকের মতো এই লাইভটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো লাইভে।